আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ। তো এখন পদার্থবিজ্ঞান প্রথম পত্র সাজেশন। সাজেশন বলতে আসলে কিছু গুরুত্বপূর্ণ টপিক দেওয়া হয়, এখান থেকে আসবে, আসতে পারে, এরকম একটা ধারণা করে, ঠিক আছে? তাহলে এখন আমরা একটু দেখি প্রথমে আমাদের কোন কোন অধ্যায় আছে, তারপর হচ্ছে তোমাদের পরীক্ষার মানদণ্ডটা কেমন হতে পারে সেটা একটু দেখা যাক। তো তোমাদের পরীক্ষা হবে একশো নম্বরের একশো, এই একশোর মধ্যে ফিফটি হচ্ছে সিকিউ, ফিফটি নাম্বার থাকবে সিকিউ, টোয়েন্টি ফাইভ নাম্বার থাকবে এমসিকিউ এবং টোয়েন্টি ফাইভ থাকবে প্র্যাকটিক্যাল, টোয়েন্টি ফাইভ প্র্যাকটিক্যাল। তো চেষ্টা করবা সবাই প্র্যাকটিক্যালে ভালো মার্কস তোলার জন্য, সিকিউ এবং এমসিকিউ তেও ভালো নাম্বার তোলার জন্য। প্র্যাকটিক্যালে ভালো নাম্বার তুললে একটা সুবিধা হয় কি, এদিকে তোমার যদি এক দুই কমও থাকে প্র্যাকটিক্যালের কারণে সেটা প্লাস চলে আসে, ঠিক আছে? প্র্যাকটিক্যালে যদি নাম্বারটা ভালো তুলতে পারো, আর এমসিকিউ সিকিউ তো অবশ্যই নাম্বার তুলতে হবে। এখন দেখো অধ্যায়গুলা কি কি। প্রথম দ্বিতীয় নাম্বার অধ্যায় হচ্ছে ভেক্টর। ভেক্টর থেকে ভেক্টর সবসময় গুরুত্বপূর্ণ, একটা প্রশ্ন তো হবে, মানে এবার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এখানে একটা একটা প্রশ্ন হবে। যেহেতু তোমাদের আটটা প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটা লিখতে হয়, আটটা প্রশ্ন দেওয়া থাকে পাঁচটা লিখতে হয়। তো এই ভেক্টর থেকে একটাও আসতে পারে আবার দুইটাও আসতে পারে, কেমন? সেম নিউটনীয় বলবিদ্যা থেকেও সেম একটাও আসতে পারে আবার দুইটাও আসতে পারে, ঠিক আছে? তারপর কাজ ক্ষমতা শক্তি থেকে, কাজ শক্তি ক্ষমতা থেকে একটা, মহাকর্ষ অভিকর্ষ থেকে একটা আসবে, পদার্থের গাঠনিক ধর্ম থেকে একটা, পর্যাবৃত্ত গতি থেকে একটা, আদর্শ গ্যাস ও গতি তত্ত্ব থেকে একটা। তাহলে কয়টা হয়? এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা সাত, আর দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে, আটটা। তবে আমার কেমন জানি মনে হচ্ছে, আমি জানি না, তবে আমার মনে হচ্ছে এবার মহাকর্ষ অভিকর্ষ থেকে দুইটা হতে পারে, মহাকর্ষ অভিকর্ষ থেকে দুইটা হতে পারে, বাকিগুলা থেকে একটা একটা হতে পারে, ঠিক আছে? তাও একটু মহাকর্ষ অভিকর্ষটা একটু জোর দিয়ে পড়বা তোমরা, ঠিক আছে? তাহলে এখন দেখি কোন কোন টপিক গুলা আমাদের সবচেয়ে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কোন কোন টপিক গুলা গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা দেখো এখন হচ্ছে কোন টপিক, কোন চ্যাপ্টার থেকে কোন টপিক গুলা ভালো করে দেখবা, কোন ম্যাথ গুলা বেশি করবা। দেখো ভেক্টর, ভেক্টর থেকে তোমরা দেখবা নদী ও স্রোত সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেকবার আসে নদী ও স্রোতের জন্য। তুমি যখন নদী স্রোতের ম্যাথগুলো করবা তখন লব্ধি বের করা শিখে ফেলতে পারবা, কেমন? তাহলে কি লব্ধিটা লেখা লাগতেছে না, তখন কি করতে পারবা, লব্ধি বের করাও শিখে ফেলবা, কোণ নির্ণয় করাও শিখে ফেলবা, ঠিক আছে? তাহলে কি নদী ও স্রোত, ভেক্টরের ডট ও ক্রস গুণন, তাহলে ভেক্টরের ডট ও ক্রস গুণন একদম সহজ, কেমন? তোমরা সামুদ্রিকের জন্য, লম্বের জন্য কখন কিভাবে হয়, একক ভেক্টর কিভাবে বের করে, এগুলো একটু দেখে নিবা, কেমন? তারপর ভেক্টরের ক্যালকুলাস, যদি কোয়েশ্চেন যদি আনফরচুনেটলি একটু কঠিন হয় অথবা কঠিন করতে চাই তখন ভেক্টর ক্যালকুলাস দিয়ে দিবে, ঠিক আছে? সুতরাং ভেক্টর ক্যালকুলাসের তিনটা সূত্র দেখে যাবা, কেমন? তারপর দেখো নিউটনীয় বলবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা থেকে জড়তা ভ্রামক, চক্রগতির ব্যাসার্ধ, টর্ক, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি সূত্রগুলো দেখলে ম্যাথগুলো অটোমেটিক করতে পারবা, কেমন? কয়েকটা প্র্যাকটিস করবা। তারপর কৌণিক ভরবেগ, কৌণিক গতিশক্তি, কৌণিক ত্বরণ, বল, ভরবেগ, ভরবেগের সংরক্ষণ, সংঘর্ষ। তবে এই যে এই জিনিসগুলো একটু বেশি দেখবা, কেমন? এখান থেকে এই যে এগুলো একটু কি বেশি দেখবা, কেমন? কারণ কোন বোর্ডে কিরকম আসে কেউ তো জানে না, ঠিক না? এখন ধরো আমি দিছি কি নদী ও স্রোত, এখন ধরো মনে করো চট্টগ্রাম বোর্ডে নদী স্রোত আসলো, অন্য বোর্ডে গিয়ে ঢাকা বোর্ডে মনে করো তুমি ডট গুণন ক্রস গুণন আসলো, তারপর হচ্ছে আরেকটা বোর্ডে অন্যটা আসলো। এখন আমি বললাম এটা এটাই আসবে, তখন ঢাকা বোর্ডের স্টুডেন্টরা কি বলবে, স্যারে যা দিয়েছে তা আসে নাই, ঠিক না? সেজন্য এইগুলা দেখবা, সবগুলা দেখবা, ঠিক আছে? তাহলে কি কাজ, শক্তি ও ক্ষমতা, এটার ক্ষেত্রে দেখো কৃত কাজ, ক্ষমতা, বিভব শক্তি, গতি শক্তি, এই ম্যাথগুলো সবচেয়ে সহজ। কৃত কাজ, ক্ষমতা, বিভব শক্তি ও গতি শক্তি, এখান থেকে কৃত কাজ আর ক্ষমতাটা দেখবা, কেমন? এইগুলা দেখলে আশা করি হয়ে যাবে। তারপর হচ্ছে মহাকর্ষ, এই মহাকর্ষ থেকে কোনটা কোনটা দেখবা দেখো, অভিকর্ষজ ত্বরণ, মুক্তিবেগ, মুক্তিবেগ নির্ণয় মোস্ট ইম্পর্টেন্ট, মুক্তিবেগ নির্ণয় মোস্ট ইম্পর্টেন্ট, কেমন? মুক্তিবেগ, তারপর হচ্ছে উপগ্রহের গতি, এগুলা দেখবা। তারপর পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম থেকে ইয়ং গুণনাঙ্ক, প্রযুক্ত বল, পয়সনের অনুপাত, এই টপিক গুলা দেখবা। ইয়ং গুণনাঙ্ক, প্রযুক্ত বল, পয়সনের অনুপাত, পর্যায়ভিত্তিক গতি, পর্যায়ভিত্তিক গতি থেকে তুমি কি দেখবা? সরল দোলক, পাহাড়ে এইচ নির্ণয়, একশো পার্সেন্ট মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন হবে, কেমন? তাহলে কি সরল দোলক এবং পাহাড়ের এইচ নির্ণয় আর স্প্রিং এর ম্যাথ গুলো দেখবা, আর কি স্প্রিং এর ম্যাথ গুলা দেখবা। তাহলে কি বললাম, সরল দোলক, পাহাড়ের এইচ নির্ণয়, স্প্রিং এর ম্যাথ গুলা দেখবা। আদর্শ গ্যাস, আদর্শ গ্যাস থেকে হ্রদের গভীরতা আর হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা, এখানে আরেকটা টপিক একটু দেখবা, শিশিরাঙ্কটা একটু দেখে ফেলবা, কেমন? আপেক্ষিক আর্দ্রতার মধ্যে যদি আবার চলে আসে সেটা, তাও স্পেসিফিক বলে দিলাম তোমরা যাতে বুঝতে সহজ হয়, সুবিধা হয়। তাহলে কি হ্রদের গভীরতা, আপেক্ষিক আর্দ্রতা, বয়েল চার্জ, চাপীয়, তুমি যখন এগুলো করতে যাবা এইগুলো অটোমেটিক চলে আসবে, কারণ এগুলো যখন করবা এগুলো ছাড়া তো হবে না, ঠিক না? তাহলে এগুলো সব করতে হবে, ঠিক আছে? আর শিশিরাঙ্ক, এই যে যা দিয়েছি তোমরা একটু আরেকবার চোখে একটু দেখে ফেলো ভালো করে, কেমন? কারণ চোখে কেন বলছি, তুমি হয়তো না চোখ আছে মন নাই, আবার মন আছে চোখ নাই এই জায়গায়, ওই জন্য বললাম চোখে একটু দেখার জন্য। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা চ্যাপ্টারের এগুলা দেখে যাবা। আর যদি না, তুমি যদি মনে করো চিন্তা করে যে না আমি পাস করতে পারলে হবে অথবা মোটামুটি একটা রেজাল্ট করতে পারলে হবে, তাহলে তোমার জন্য আমি দিচ্ছি কোন কোন চ্যাপ্টার। ভেক্টর পড়বা তুমি, তারপর সহজ যে চ্যাপ্টার গুলা কাজ ক্ষমতা শক্তি পড়বা তুমি, তারপর আদর্শ গ্যাস পড়বা, তারপর তুমি পড়তে পারো পর্যায়বৃত্তিক গতি, এই চ্যাপ্টার গুলো সহজ, তুমি এগুলো পড়তে পারো। এখন বলতে পারো মহাকর্ষ অভিকর্ষ দিই নাই কেন, মহাকর্ষ অভিকর্ষ অনেক মান মনে রাখতে হয়, ওই জন্য এই চারটা যদি না তুমি আরো কমাইতে চাও তাহলে তুমি এখান থেকে পর্যায়বৃত্তিক গতিটা কম রাখতে পারো, বাকি তিনটা পড়লে হয়ে যাবে, কেমন? শুধু পাস করার জন্য, মোটামুটি একটা রেজাল্ট করার জন্য, ঠিক আছে? আর এ প্লাস এর জন্য সব পড়তে হবে, ওকে? সব বলতে সবগুলো থেকে একটা একটা আসার সম্ভাবনা আছে, পাঁচটা পড়ে যাও ভালো করে, ওকে? আর হচ্ছে কি এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য বই পড়তে হবে, বোর্ড কোশ্চেন বেশি সলভ করবা, ভালো ভালো কলেজ গুলো সলভ করবা ঠিক মতো, কেমন? আশা করি বুঝতে পারছো তোমরা, ওকে? তাহলে তোমাদের জন্য শুভকামনা। আর ফিজিক্স পরীক্ষা সবাই বলে কঠিন হয়, আর তোমরা প্রমাণ করে দিবা। আশা করি প্রশ্ন সহজ, কঠিন হোক সহজ হোক, তোমরা সব পারো, তোমরাই সেটা প্রমাণ করবা। এসএসসি বেস দুই হাজার পঁচিশ, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।